আজকে আমরা আমাদের নবজাতক শিশু এবং তাদের কিশোর যারা, তাদের সার্জারি সম্পর্কিত যে সকল সমস্যা নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন এবং আমরা রেগুলার ডিল করছি যে সকল সমস্যা, সেগুলো বিষয়ে অল্প কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আমি ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মাহমুদ শোভন, নবজাতক শিশু কিশোর সার্জারি বিশেষজ্ঞ, কনসালটেন্ট, Hi-Care Hospital, উত্তরা। আশা করছি দর্শক মণ্ডলী সবাই ভালো আছেন। তো সাধারণত বাচ্চাদের জন্ম হওয়ার পরপরই বিভিন্ন রকম সমস্যা, জন্মগত ত্রুটি দেখা দেয়। তো সেই সকল ত্রুটির জন্য কিন্তু আমাদের বাবা মারা খুবই উদ্বিগ্ন হয়ে পড়েন। তারা চিন্তা করেন কোথায় যাবেন, কোথায় গেলে তাদের এই ভরসা স্থলটা পাওয়া যাবে, হ্যাঁ, কোথায় গেলে আমার বাচ্চার ট্রিটমেন্টটা কমপ্লিট হবে এবং আমরা সুস্থ এবং স্বাভাবিক জীবনে আমার বাচ্চাকে ফিরিয়ে আনতে পারবো। তো এই জিনিসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং আমরা কিন্তু এই সেবাটাই কিন্তু দিয়ে যাচ্ছি হাই কেয়ারে। প্রতিনিয়ত কিন্তু আমাদের বাচ্চাদের বিভিন্ন রকম অপারেশন হচ্ছে, আমাদের রুটিন অপারেশন হচ্ছে, আমাদের ইমার্জেন্সি অপারেশন হচ্ছে, আমাদের ল্যাপারোস্কোপিক সার্জারি হচ্ছে হাই কেয়ারে। আমাদের রয়েছে শিশু সার্জারির দক্ষ টিম, আমাদের রয়েছে শিশু অ্যানেস্থেশিয়ার দক্ষ টিম এবং এই দক্ষ টিমের সমন্বয় এবং হাই কেয়ার হসপিটালের নিরলস প্রচেষ্টায় আমরা কিন্তু নিরলসভাবে আমাদের বাচ্চাদের সেবাগুলো, সার্জিক্যাল যে প্রবলেম, যে সেবাগুলো, সেগুলো কিন্তু দিয়ে যাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এখানে আমরা কিন্তু শিশু সার্জারিতে আমরা বাচ্চাদের মুসলমানি, ডিভাইস খতনা, বাচ্চাদের সার্কামসিশন যেটা আমরা বলছি, তারপরে আপনার লেজারের মাধ্যমে সার্কামসিশন করে থাকছি, বাচ্চাদের আমাদের অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা, বাচ্চাদের হার্নিয়ার সমস্যা, হাইড্রোসিল সমস্যা, বাচ্চাদের অন্ডকোষ না মেলে আনডিসেন্ডেড টেস্টিসের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো ইউরোলজিক্যাল যে প্রবলেমগুলো নিয়ে আসে, অথবা কিডনিতে পানি জমে গেছে, হাইড্রোনেফ্রোসিস, পিওজে অবস্ট্রাকশন, অথবা কিডনিতে পাথর, পাইলোনেফ্রাইটিস, কিডনিতে ইনফেকশন হচ্ছে, বারবার প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, বাচ্চাদের ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, ইউটিআই যেটাকে বলছি আমরা, এগুলো নিয়ে কিন্তু বাচ্চার বাবা মারা অনেক উদ্বিগ্ন থাকে, তারা কিন্তু প্রায় আমাদের কাছে আসছে। এছাড়া ইমার্জেন্সি আমাদের সার্জারি কিন্তু হয়ে থাকছে। এখানে দেখা যাচ্ছে যে বাচ্চার নাড়ি প্যাচ খেয়ে গিয়েছে, intussusception, intestinal obstruction, sub acute obstruction যেগুলো বলি আমরা, সেগুলো নিয়ে কিন্তু আসছে। দেখা যাচ্ছে বিভিন্ন রকম বাচ্চাদের নাড়ি প্যাচ খাওয়ার যে সমস্যাগুলো, দেখা যায় অ্যাট্রেশিয়া হয়ে থাকে, জন্মগত ত্রুটি। অনেক সময় দেখা যাচ্ছে যে বাচ্চাদের মিকোনিয়াম আইলিয়াস বলি আমরা, পায়খানা বন্ধ হয়ে নাড়ি ব্লক হয়ে যাচ্ছে, সেই সমস্যাগুলো নিয়ে আসলে আমরা কিন্তু ইমার্জেন্সি অপারেশন করার চেষ্টা করছি। এছাড়া দেখা যাচ্ছে যে বাচ্চাদের পায়খানা রাস্তার সমস্যা, পায়খানা রাস্তা ঠিকমতো জায়গা মতো তৈরি হয়নি বা পায়খানা রাস্তা একদম তৈরি হয়নি, ইমপারফোরেট অ্যানাস বা অ্যানোরেক্টাল ম্যালফরমেশন যেটাকে বলছি আমরা, প্রস্রাবের রাস্তা তৈরি হয়নি, মাসিকের রাস্তা তৈরি হয়নি, সেগুলো কিন্তু আমরা সার্জারি করছি। এছাড়া বাচ্চাদের বিভিন্ন রকম টিউমার, সেই টিউমার হাতে হতে পারে, পায়ে হতে পারে, মাথায় হতে পারে, সেই সমস্যাগুলো নিয়ে আসছে, তাদেরও চিকিৎসা কিন্তু আমরা সুন্দরভাবে করার চেষ্টা করছি। এছাড়া বাচ্চাদের যে আমরা বলি মেরুদণ্ডের টিউমার, মাইলোমেনিঙ্গোসিল, মেনিঙ্গোসিল, জন্মগত ত্রুটি, স্পাইনা বাইফিডা, হ্যাঁ, এই সমস্যাগুলোকে নিয়ে আসছে। মাথায় পানি, হাইড্রোকেফালাস, বড় বড় মাথা, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা চিকিৎসা নিয়মিতই করছি। এছাড়া দেখা যাচ্ছে যে আগুনে পোড়া বাচ্চা, অ্যাক্সিডেন্টাল ইনজুরি, হাত কেটে গেছে, পা কেটে গেছে, ঠোঁট কেটে গেছে, জিহ্বা কেটে গেছে, হ্যাঁ, যে কোনো জায়গায় ইনজুরি আমরা কিন্তু কসমেটিক সেলাই দিয়ে থাকি এবং দেখা যায় যে এটা কিন্তু দাগ থাকে না, পরবর্তীতে কিন্তু বাচ্চা সুন্দর স্বাভাবিক জীবনে কিন্তু ফিরতে পারে। সো এই বিষয়গুলো কিন্তু আমরা সবসময় রেগুলার বেসিসে করছি। এছাড়া তো জানেন আমরা পিত্তথলিতে যদি পাথর হয় বাচ্চাদের সেটা অপারেশন করছি। আমরা দুই বছর থেকে দেখা যাচ্ছে যে পিত্তথলি পাথর অপারেশন করছি। আমরা হার্নিয়া অপারেশন জিরো ডে থেকে করছি, একদম শূন্য দিন থেকে কিন্তু বাচ্চাদের অপারেশন করছি। তো এগুলো নিয়ে আপনারা অবশ্যই বসে থাকবেন না, অবশ্যই আমাদের শরণাপন্ন হবেন। এছাড়া লিভারে সিস্ট থাকতে পারে, লিভারে টিউমার থাকতে পারে, পিত্তনালীতে কোনো টিউমার থাকতে পারে, কোলেডোকাল সিস্ট হতে পারে, এই ধরনের সমস্যাগুলো কিন্তু আমরা ডিল করছি। এছাড়া দেখা যাচ্ছে যে বাচ্চাদের কমন যে কিছু প্রবলেম, সার্জিক্যাল, যে পায়খানা করছে না, কনস্টিপেশন, বাচ্চা দেখা যাচ্ছে যে প্রসাব করছে না ঠিকমতো, প্রসাবের রাস্তা ফুলে যাচ্ছে, বেলুনিং, ফাইমোসিস, প্যারাফাইমোসিস, অথবা দেখা যাচ্ছে হাইপোস্পেডিয়াস, প্রসাবের রাস্তা ঠিকমতো তৈরি হয়নি, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে আমরা কমনলি পাচ্ছি। এইসব বাচ্চা কিন্তু আমাদের কাছে আসছে এবং এগুলো কিন্তু আমরা চিকিৎসা করছি খুব সুন্দরভাবে এবং দক্ষতার সাথে। এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম এগুলো আমাদের খুব কমন টপিকস, রেগুলারই আমরা ডিল করছি। এর বাইরেও বাচ্চাদের যে কোনো সমস্যা, টাং টাই, বাচ্চা কথা বলতে পারছে না, স্পিচ দিলে, এই সমস্যাগুলো কিন্তু আমরা অপারেশন করছি। আমরা রেগুলার বেসিসে বাচ্চাদের ছোটখাটো কাটা ছেঁড়া ডেইলি আমরা করছি। তো এগুলো কিন্তু আপনারা ভয় পাবেন না। অ্যানেস্থেশিয়ার পার্ট অ্যানেস্থেশিয়া ডক্টর দেখে, সার্জারি পার্টটা সার্জারি ডক্টর আমরা দেখছি। আমাদের টিম আছে, টিম আকারে আমরা কাজ করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের বাচ্চাদের জন্য আমার দোয়া রইল, শুভকামনা রইল। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমি আপনাদের পাশে রয়েছি, আপনাদের ডক্টর। সো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।
Hi-Care General Hospital Limited, address of your health.